আকাশবাণী কলকাতা, খবর পড়ছি শাশ্বতী দত্ত। জাপানের মধ্যভাগে আজ এক শক্তিশালী ভূকম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলের মাত্রা ছিল 7.4। ইশিকাওয়া, নিগাটা এবং তোয়ামা উপকূলবর্তী অঞ্চলে সুনামির সতর্কবার্তা জারি করা হয়। ইশিকাওয়ার নোটো অঞ্চলে 1 মিটারের বেশি উচ্চতার সুনামি আছড়ে পড়ার খবর পাওয়া গেছে। প্রথমবারের কম্পনের 1.5 ঘন্টার মধ্যে আরও 20 বার 4 মাত্রার কম্পন অনুভূত হয়। এদিকে হোকুরিকু ইলেকট্রিক পাওয়ার থেকে জানানো হয়েছে, ভূকম্পনের জেরে তাদের পরমাণু বিদ্যুৎ চুল্লিগুলির কোনো ক্ষতি হয়েছে কিনা তা পরীক্ষা করে দেখা হচ্ছে। জাপানে ভারতীয় দূতাবাস ভূমিকম্প এবং সুনামি সতর্কবার্তার পর সেদেশে বসবাসকারী নাগরিকদের জন্য জরুরি ভিত্তিতে একটি কন্ট্রোল রুম খুলেছে। আজ 1 জানুয়ারি, ইংরেজি নতুন বছরের প্রথম দিনটিতে রাজ্য সরকার এনআই অ্যাক্ট অনুযায়ী ছুটি ঘোষণা করায় আজও সকাল থেকেই মানুষ রয়েছে উৎসবের মেজাজে। গতকাল মধ্যরাতে নাচ গান, হুল্লোড়, রং বেরঙের আতশবাজি পোড়ানোর মধ্যে দিয়ে 2024 সালকে বরণ করে নেওয়া হয়। অনেক জায়গায় সারা রাত ধরেই চলে উৎসব, এখনও তার রেশ কাটেনি। দীঘা, মন্দারমণি, গড়চুমুক, গাদিয়ারা সহ বিভিন্ন জেলার পর্যটন স্থলগুলিতে আজও উপচে পড়ছে মানুষের ভিড়। চিড়িয়াখানা, Victoria Memorial, Eco Park, Nicco Park সহ কলকাতার দ্রষ্টব্য স্থানগুলিতেও ভিড় লক্ষ্য করা যায়। এদিকে কল্পতরু উৎসব উপলক্ষে কলকাতায় কাশীপুর উদ্যানবাটিতে ভোর থেকেই ভক্তদের ঢল নামে, চলে বিশেষ পূজাপাঠ। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ইংরেজি নববর্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। বছরের প্রথম দিনে গুজরাট আজ রাজ্যের 51টি ঐতিহাসিক স্থান সহ 108টি জায়গায় একই সময়ে গণ সূর্য প্রণামের আয়োজন করে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা করে নিয়েছে। মেহসানা জেলার মোধেরার বিখ্যাত সূর্য মন্দিরে আয়োজিত এই অনুষ্ঠানে অংশ নেন মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল এবং স্বরাষ্ট্রমন্ত্রী হর্ষ সাংভি। নতুন বছরের প্রথম দিনে বালুরঘাট থেকে শিয়ালদা পর্যন্ত দৈনিক এক্সপ্রেস ট্রেনের যাত্রা আজ শুরু হলো। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে এর সূচনা করেন। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালুরঘাটের সাংসদ ও বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। রাজ্য সরকার নতুন বছরের প্রথম দিন থেকেই আইন শৃঙ্খলা ব্যবস্থাকে আরও মজবুত করার উপর জোর দিয়েছে। নতুন মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা ও স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী গতকাল দায়িত্ব নেওয়ার পর আজ সব জেলার জেলা শাসকদের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে জেলা শাসকদের নিজের নিজের জেলায় আইন শৃঙ্খলা রক্ষায় আরও জোর দিতে বলা হয়েছে বলে নবান্নের প্রশাসনিক সূত্রে জানা গেছে। পাশাপাশি রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজে আরও গতি আনতে নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব। তৃণমূল কংগ্রেসের আজ প্রতিষ্ঠা দিবস। 1998-এর এই দিনেই কংগ্রেস থেকে বেরিয়ে নতুন দল গঠন করেছিলেন মমতা ব্যানার্জি। 25 বছর পূর্ণ হল তৃণমূল কংগ্রেসের। এই উপলক্ষে সকালে কলকাতায় তৃণমূল ভবন সহ রাজ্যের বিভিন্ন জায়গায় পার্টি অফিসে দলীয় পতাকা উত্তোলন করা হয়। এক্স হ্যান্ডেলে তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি প্রতিষ্ঠা দিবসে দলীয় নেতাকর্মীদের এবং সমর্থকদের শুভেচ্ছা জানিয়েছেন।
এদিকে আজ প্রতিষ্ঠা দিবসেই পূর্ব মেদিনীপুরের হলদিয়া পুরসভার ২৩ নম্বর রঘুনাথ চক বুথের তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় পুড়ে যাওয়ার ঘটনায় বিজেপির বিরুদ্ধে অভিযোগের আঙুল উঠেছে। যুব তৃণমূল সভাপতি শেখ আজগার আলী বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অনুগামীদের প্রতি এই কাজের জন্য সন্দেহ প্রকাশ করেছেন। আজ রাতের মধ্যেই দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন তিনি। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় পোড়ানোর অভিযোগ অস্বীকার করেছেন বিজেপি রাজ্য কমিটির সদস্য শ্যামল মাইতি। এর পিছনে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বকে দায়ী করেছেন তিনি। দক্ষিণ ২৪ পরগনার মহেশতলার আশুতি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আশুতি রথতলায় বর্ষবরণের রাতে এক ব্যক্তিকে পিটিয়ে খুন করার অভিযোগ উঠেছে। গত রাতে পাড়ারই কয়েকজন যুবক মাইক বাজিয়ে পিকনিক করার সময় শুভেন্দু নস্কর ওরফে ভোলা নামে এক ব্যক্তি সেখানে নাচ গানে যোগ দিতে চান। আমন্ত্রণ না থাকায় বাকিরা তাকে নাচতে বাধা দেন। পিকনিক শেষে বাড়ি ফেরার পথে সেই রাগেই প্রবীর মণ্ডল নামে বছর ৩৮-এর অপর এক ব্যক্তিকে শুভেন্দু পিটিয়ে খুন করেন বলে জানা গেছে। পেশায় দর্জি প্রবীরের পরিবারে রয়েছেন তার স্ত্রী এবং এক সন্তান। মৃতের পরিবারের করা অভিযোগের ভিত্তিতে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করার পাশাপাশি অভিযুক্ত শুভেন্দুর খোঁজে তল্লাশি শুরু করেছে কালীতলা আশুতি থানার পুলিশ। শুভেন্দু নামে এর আগেও বিভিন্ন ধারায় একাধিক অভিযোগ রয়েছে বলে ডায়মন্ড হারবার জেলা পুলিশ সূত্রে খবর। বর্ষশেষের রাতে উত্তর ২৪ পরগনার ঘোলার বিলকান্দার বাসিন্দা এক তৃণমূল কংগ্রেস কর্মী দুষ্কৃতীদের হাতে নিহত হয়েছেন। বছর ২৫-এর অভিজিৎ বিশ্বাস চানাচুরের ব্যবসা করতেন। গতকাল রাত ১০টা নাগাদ বাড়ির বাইরে এক প্রতিবেশীর সঙ্গে কথা বলছিলেন তিনি। পাশে দাঁড়িয়েছিলেন দাদা বিশ্বজিৎ বিশ্বাস। এই সময় দুষ্কৃতীরা প্রথমে বিশ্বজিতের মাথায় আঘাত করে, এরপর অভিজিৎকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করা হয়। গুরুতর জখম অবস্থায় তাকে প্রথমে পানিহাটি স্টেট জেনারেল হাসপাতাল ও পরে অবস্থার অবনতি হওয়ায় আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে ভোর ৪টে নাগাদ মারা যান তিনি। দুষ্কৃতীদের কয়েকজনকে চিনতে পেরেছেন বিশ্বজিৎ। কী কারণে এই খুন পুলিশ তদন্ত করে দেখছে। দেশের নতুন বৈজ্ঞানিক পর্যবেক্ষণ উপগ্রহ এক্স-রে পোলারিমিটার স্যাটেলাইট বা এক্সপোস্যাটের সফল উৎক্ষেপণের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইসরো বিজ্ঞানীদের অভিনন্দন জানিয়েছেন। কেন্দ্রীয় মহাকাশ গবেষণা দপ্তরের প্রতিমন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং বলেন, ইসরো তার নিজস্ব ঢঙে নতুন বছর শুরু করল, তাদের কাজে গোটা দেশ গর্বিত। খবর এখনকার মতো শেষ হলো।